আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বর্তমানে একটা বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে আঠারোতম নিবন্ধনের ফলাফল। তো এখানে অনেকেই বলতেছে যে আঠারোতম নিবন্ধনের যে লিখিত ফলাফল, এটা নিয়ে সভা হয়েছে, আজকে অথবা আগামীকালকে বা বৃহস্পতিবারে রেজাল্ট হবে। তো আসলে এই কথাগুলোর আসলে এগুলোর কোনো ভিত্তি নাই, কারণ এনটিআরসিএ থেকে এই ধরনের কোনো কথা বলা হয় নাই, মানে এই রেজাল্টের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত নেয় নাই। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখুন যে আপনার the daily campus পত্রিকাটা নিউজ করা হয়েছে যে আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে গুঞ্জন, যা বলছে এনটিআরসিএ। তো চলো আমরা দেখব যে এখানে আসলে কি বলা হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা হয়েছে। অনেকেরই দাবি আজ মঙ্গলবার অথবা আগামীকাল বুধবার এর নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ পক্ষের এনটিআরসিএ সভা সূত্র দিয়ে প্রার্থীরা দাবি করছেন এনটিআরসিএতে সভা চলছে, আজ অথবা আগামীকাল আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। যদিও প্রার্থীদের এ দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছে এনটিআরসিএ। এনটিআরসিএর কর্মকর্তা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব ছড়ায়, ফল প্রকাশ নিয়ে যে তথ্য ছড়ানো সেটিও গুজব। একটি চক্র কোনো একটি উদ্দেশ্য নিয়ে এই ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। জানতে চাইলে এনটিআরসিএর সচিব A M M Rizwanul Haque the Daily ক্যাম্পাসকে বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আজকের সভা আমাদের রেগুলার রেগুলার মিটিং। চলতি সপ্তাহে ফল প্রকাশের কোনো সম্ভাবনা নেই বলেও জানান তিনি। কবে নাগাদ আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এটি নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা সম্ভব না, আমরা কাজ করছি, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করা হবে। আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার বারো ও তেরোই জুলাই অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নেন তিন লাখ আটচল্লিশ হাজার কিছু বেশি প্রার্থী। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিধিমালা অনুযায়ী গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এ পরীক্ষার ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি বলে জানিয়েছেন কর্মকর্তারা। তো সম্মানিত আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন যারা লিখিত ফলের জন্য অধীর অপেক্ষায় রয়েছেন, তো আসলে এটা এনটিআরসি এখান থেকে এখনও কিছু বলে নাই রেজাল্টের ব্যাপারে। তবে একটা এনটিআরসির ব্যাপারে আসলে মন্তব্য করা ঠিক না যে আসলে কবে তারা কি করবে, এটা বলা মুশকিল। কারণ যারা এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিয়োগ পেয়েছেন আসলে তারাই জানেন যে এখানে কতগুলো ধাপ আছে আর এখানে প্রত্যেকটা ধাপে কীরকম সময় লাগে আর কি, ঠিক আছে, মানে কীভাবে কীভাবে রেজাল্টগুলো হয়েছে এই ইতিহাসগুলো তাদেরও ভালো জানা রয়েছে। তো তার মধ্যে আসলে আমিও একজন এনটিআরসির সম্পর্কে মোটামুটি আমার ভালো ধারণা আছে। তবে এখানে নির্দিষ্ট করে কোনো কথা বলা যাচ্ছে না। তবে আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আপনাদেরকে যে এর আগেও আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে যখন অনেকেই বলেছিলেন যে প্রথম সপ্তাহে রেজাল্ট হবে অক্টোবরের, তো আসলে এটা সম্ভব না। তবে এখানে আশা করা যায় যদি সব কিছু ঠিক থাকে, অর্থাৎ মোটামুটি যে খাতাগুলো পাওয়ার কথা সেগুলো যদি পেয়ে থাকে, তারা সফটওয়্যারে যে রেজাল্টগুলো আছে এগুলো এন্ট্রি করার পরে, ডাটাগুলো এন্ট্রি করার পরে আমার মনে হয় সামনের সপ্তাহ অথবা পরের সপ্তাহ, অর্থাৎ এ মাসে হয়তো বা রেজাল্ট হবে আর কি, ঠিক আছে। এ সব এ মাসে রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা আছে, ভালো একটা সম্ভাবনা আছে। তবে এটা যে পরের সপ্তাহ বা তারপরের সপ্তাহ এরকম নির্দিষ্ট করে বলা মুশকিল। তবে আপনারা আশা রাখতে পারেন যে এ মাসের মাঝামাঝি, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ অথবা তৃতীয় সপ্তাহ, অর্থাৎ এ মাসের রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা আছে আর কি। তো এখানে অধৈর্য হওয়ার কিছুই নাই। এখানে তারা আপনি অধৈর্য হলেই যে রেজাল্ট দ্রুত হবে বা আপনি একটা মন্তব্য করলেই যে রেজাল্ট দ্রুত হবে, বিষয়টা এমন না। তারা রেজাল্টটা দেওয়ার চেষ্টা করতেছে, বা এখানে অনেকের খাতা জমা হয় নাই, সেটা আমি কয়েকদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম। তো এখানে বিশেষ করে আপনাদের কিছু সময়ের প্রয়োজন হবে, আর এছাড়া এটা আসলে বলা মুশকিল, এনটিআরসি এর সম্পর্কে আসলে মন্তব্য করা ঠিকও না। তারপর আমি একটা আইডিয়া দিলাম আপনাদেরকে যে এ মাসের রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, তবে সেটা হয়তো বা দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে হতে পারে, এটা বেশি সম্ভাবনা রয়েছে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।